আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি তৈরি করব পটেটো ওয়েজেস। তো রেস্টুরেন্ট থেকে অনেক অনেক টাকা দিয়ে কিনে না খেয়ে বাসায় যদি অল্প কিছু উপকরণ দিয়ে একদম তৃপ্তি করে খাওয়া যায় তাহলে কিন্তু খারাপ হয় না। তো বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আমি খুব সহজভাবেই তৈরি করে ফেলেছি এই পটেটো ওয়েজেস। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি একটা বাটির মধ্যে হচ্ছে ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আটা দিয়েও করা যাবে, তবে ময়দা দিয়ে করলে টেস্ট একটু ভালো আসে। তো এখানে আমি আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ। এরপর হচ্ছে বাকি মশলাগুলো দিব। এগুলো ঘরে থাকা মশলাই সব। এখানে আমি হলুদ দিয়ে দিলাম, তারপর দিব মরিচ গুঁড়া, তারপর হচ্ছে জিরা ধনিয়ার গুঁড়া। আমাদের জিরা ধনিয়া সবসময় মিক্স করা থাকে একসাথেই, তো দিয়ে দিলাম। আর এখানে আমি একটু চিলি ফ্লেক্স দিয়েছি, এটা কম ঝাল। আপনারা কেউ ঝাল পছন্দ করলে বেশি ঝাল যেটা হয় ওটা দিতে পারেন। এরপর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ। আর এখানে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। তো এবার হচ্ছে এগুলোকে আমি এখানে আরও দিচ্ছি আমি অরিগানো পাতা। এখানে মূলত থাই বেসিল ইউজ করা হয়, তো আমার কাছে সেটা নেই, তাই আমি অরিগানো দিয়েছি। তো আমার কাছে আসলে ফ্লেভারগুলো একদম কাছাকাছি মনে হয়, আমার কাছে সেমই মনে হয়। তো আমি এগুলো শুকনো উপকরণ আগে মিক্স করে নিয়েছি। এরপর হচ্ছে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তো এর মাঝে একটা কথা বলি, আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিজিট করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আরও কী ধরনের রেসিপি পেতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর ডোটা তৈরি করে নিচ্ছি। এটা একটু কেয়ারফুলি করতে হবে ডোটা। তো ভালো করে মিক্স করে নেওয়ার পরে এই যে আমার ডোটা এরকম হয়েছে। আর এই তো আমি এখানে আলু এরকম করে কেটে নিয়েছি, মোটা করে কেটে নিয়েছি। আর এগুলোকে এখন সিদ্ধ করে নিব আমি। তো এগুলোকে আমি পানি হালকা গরম হওয়ার পরে হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিব, অনেক বেশি সিদ্ধ করা যাবে না।
এই তো আমি একটু পর চেক করে দেখছি, না এখনও একদমই সেদ্ধ হয়নি, জাস্ট টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিলেই হবে। এরপর হচ্ছে আমি এগুলো নামিয়ে নিচ্ছি। হাতে সময় কম ছিল তাই ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করে নিই। এগুলো আমি ডোর মধ্যে দিয়ে দিচ্ছি আর এখানে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। তো গরম নেওয়াতে কোনো সমস্যা হয়নি। এখন জাস্ট খুব ভালো করে আমি ডোয়ের সাথে মিক্স করে নিব। এরপর আমি এখানে চুলায় দিয়েছি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পটেটো ওয়েজেসগুলো দিয়ে দিচ্ছি। তো এটা মোটামুটি মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজা যায়, দুটা সমানভাবে ভাজা হয়ে যায়। তো এক এক করে আমি দিয়ে দিয়েছি। আর এগুলোকে আমি একটু নেড়ে ছেড়ে তেল উপরে দিয়ে দিচ্ছি। তো প্রথমে একটার সাথে একটা এভাবে লেগে যাবে, তবে কোনো সমস্যা নেই। এটা যখন হয়ে আসবে তখন এমনিতেই ছুটে যাবে, আবার আলাদা হয়ে যাবে। তো এই তো আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। এই পুরোটা উল্টানোতে আর একটু সুবিধা হয়। এই যে আমি উল্টে দিলাম। এটা এত বেশি সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। বাহিরের আসলে অতিরিক্ত পোড়া তেলের এ ধরনের ভাজা পোড়া না দিয়ে বাসায় করে খাওয়ানোই ভালো। আর এই এই ধরনের নাস্তাগুলো তৈরি করা অনেক অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। তো এই তো আমার ওই যে হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এটা কত সুন্দর কালার এসেছে দেখতে পাচ্ছেন, একদম মুচমুচে হয়েছে। ভেতরটা ছিল নরম আর উপরে একদম মুচমুচে। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।